বিধাননগর জুড়ে ফ্রি অটো পরিষেবা, টোটোর বিরুদ্ধে অভিনব আন্দোলনে অটো চালকরা। টোটোর বাড়বাড়ন্তের অভিযোগ তুলে সোমবার থেকেই অটো এবং মিনিবাস ধর্মঘট চলছে। দুর্গাপুর জুড়ে 2000-এরও বেশি অটো বন্ধ, মিনিবাস বন্ধ রয়েছে প্রায় 250। চরম ভোগান্তির মুখে দুর্গাপুরের বিভিন্ন প্রান্তের মানুষজন। টোটোতে করে যাতায়াত করলে টোটো থেকে যাত্রীদের নামিয়ে দেওয়া হচ্ছে, তারপরেই অটোতে চাপিয়ে গন্তব্যে পৌঁছে দেওয়া হচ্ছে বিনামূল্যে। বিধাননগরেও দেখা গেল সেই চিত্র। রিন্টু বিশ্বাস নামক এক অটোচালক বলেন, আমাদের পেটে টান পড়েছে, আমরা বৈধ কাগজপত্র নিয়ে অটো চালাচ্ছি, টোটোর কোনো বৈধ কাগজপত্র নেই, তবুও টোটো বেড়েই চলেছে দিনের পর দিন। আমরা প্রশাসনকে এ বিষয়ে একাধিকবার জানিয়েছি, তারপরেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সেই জন্য আমরা এই ধর্মঘটে সামিল হয়েছি, কিন্তু কোনো মানুষ যাতে সমস্যায় না পড়ে সেই জন্য ফ্রি পরিষেবা দিচ্ছি।
আমরা দীর্ঘদিন ধরে আমরা খেতে পাচ্ছি না টোটোর, অবৈধ টোটোর জন্যে। আমরা যেসব টোটো, অবৈধ টোটো এই রুটে চলছে, তাদের প্যাসেঞ্জার নামিয়ে আমরা ফ্রিতে হসপিটাল, ঘর আমরা বিনা পয়সায় ছেড়ে দিচ্ছি।
মানে হাসপাতাল থেকে পরিষেবা দিচ্ছেন?
একদম। যদি কোনো স্টুডেন্ট থাকে তাহলে বিনা পয়সায় আমরা তাদেরকে স্কুলে পৌঁছে দিচ্ছি।
এটা কোন রুটে চলে আপনাদেরগুলো?
আমাদের রুটে চলে বিধাননগর থেকে এসবি মোড়, আমাদের রুটের গাড়ি আছে। আমরা দীর্ঘদিন ধরে অবৈধ টোটোর জ্বালায় বিরক্ত হয়ে গিয়ে আমরা আজকে এই পথে নামতে বাধ্য হয়েছি।
কতজন আছেন আপনারা?
আমরা মোটামুটি গোটা 70 জন আছি।
টোটো কতগুলো আছে?
টোটো কোনো হিসাব নেই, অগুন্তি।
কি নাম আপনার?
রিন্টু বিশ্বাস।
গতকাল থেকে আজকে আপনারা কিভাবে পরিষেবা দিচ্ছেন?
টোটোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। টোটোরা বেআইনিভাবে রাস্তায় প্যাসেঞ্জার তুলে নিয়ে যাচ্ছে, আমরা টোটোকে আটকাচ্ছি, প্যাসেঞ্জারকে যেখানে নামাচ্ছি আমরা ফ্রিতে পরিষেবা দিচ্ছি।
আজকে ফ্রিতে পরিষেবা দিচ্ছেন। আচ্ছা, কী নাম আপনার?
তাপস পরামানিক।
কোন রুটের আপনি?
টিএল।
এই জন্য
লাগবে না বলছে।
কোথায় যাচ্ছিলেন?
আমি যাবো এসডিও সাহেবের সঙ্গে দেখা করতে।
বলছি, এরা তো অটো, ওনারা সমর্থন করছেন?
দেখুন, ধর্মঘট হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। এখন কী গ্রাউন্ডে ধর্মঘট, কী ব্যাপার, এগুলো প্রশাসন বুঝবে বা যারা ইয়ে করার তারাই ডিসিশন নেবে। আমি তো কিছু বলতে পারবো না।
কিন্তু আপনাদের তো সমস্যায় পড়তে হয়েছিল।
অবশ্যই সমস্যা পড়তে হয়, অবশ্যই এখনও সমস্যা, কিন্তু সমস্যা থেকে যে আপনি উদ্ধার করে দিলেন এর জন্য আমি কৃতজ্ঞ।
আবার তো এখন তো আপনাদের কি নাম আপনার?
আমার নাম পার্থ সারথী বসু।
কোথা থেকে কোথায় যাবেন?
আমি আসছিলাম শঙ্করপুর থেকে, আমি যাব এসডিও অফিসে।
মানে টোটো থেকে নামিয়ে দেওয়া হলো, টোটোতে করে আসছিলেন? বেশ, ঠিক আছে।
আর টোটো থেকে এসে সবাই দেখেছে।
ঠিক ঠিক, এখন অটোতে যাবেন।
ব্যুরো রিপোর্ট, সোজা কথা NEWS।